ইউরোপের অভিবাসন নীতি কঠোর করতে যাচ্ছে ইউরোপীয় ইউনিয়ন। জোটের সদস্য দেশগুলোর স্বরাষ্ট্রমন্ত্রীরা ব্রাসেলসে এই বিষয়ক প্রস্তাবনায় একমত হবে বলে ধারণা পাওয়া যাচ্ছে। এর মধ্যে গুরুত্বপূর্ণ হল ইউরোপীয় ইউনিয়নের অবৈধ অভিবাসী বা যাদের আশ্রয় আবেদন খারিজ হয়ে যাবে বা যাদের নিজ দেশে পাঠানো যাচ্ছে না, তাদের পাঠানো হবে রিটার্ন হাবে। মূলত ইউরোপীয় আশ্রয়নীতি নিয়ে উত্থাপিত এসব প্রস্তাবনায় ভোট দেবেন তারা। প্রস্তাবটি পাশ হলে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানো নিয়ে বেশ কিছু বিষয়ে পদক্ষেপ নিতে পারবে ইইউর দেশগুলো। এর মধ্যে রয়েছে জোটের বাইরের কোনো দেশে প্রত্যাবাসন কেন্দ্র স্থাপন করা। যেসব আশ্রয়প্রার্থীর আবেদন প্রত্যাখ্যান করা হয়েছে তাদেরকে ওই কেন্দ্রটিতে রাখা হবে। আবেদন প্রত্যাখ্যানের পর যারা দেশ ত্যাগ করছেন না তাদের মোটা অঙ্কের জরিমানা করা হবে। ইতালি, পর্তুগাল সহ ইউরোপের আরও কিছু দেশে ডানপন্থী দলগুলোর অভিবাসনের বিষয় সোচ্চার হবার পর ইউরোপের অনেক দেশে অনিয়মিত অভিবাসন বিশ শতাংশ কমে এসেছে। এমন রিটার্ন হাব তৈরি ও কার্যকর করা নিয়ে ফ্রান্স ও স্পেনের দোনমনো ভাব থাকলেও আসছে দিনে ইউরোপে গিয়ে অবৈধভাবে থেকে যাওয়া যে কঠিন হবে তা নিয়ে সন্দেহের কোনোই অবকাশ নেই।